লেজ লড়িয়ে লড়িয়ে। এই হচ্ছে বাড়ি দিকে দেওয়াল থেকে ওই যে পোষ্য চলে এসছে লেজ লড়াতে লড়াতে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা দিনের শুরু করে দিয়েছি। এখন বাজে 6:45টার মতো, আর এখন আমি বুবলাকে স্কুলে দিতে যাচ্ছি। তো এই সময়টা থেকে এই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা তো প্রত্যেক দিনই দুয়ারে জল মারুলি করা, বুবলার টিফিন বানানো, এগুলো শেয়ার করি। আজকে এত মানে তাড়াহুড়োর মধ্যে সবকিছু সেরেছি যে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতেই পারিনি। তার কারণ হচ্ছে অল্প একটু লেট হয়ে গেছিলো আজকে উঠতে, মানে ওই 6টা বেজে গেছিলো উঠতে ঘুম থেকে। তাই তো যাই হোক, স্কুল থেকে এসেই মানে বুবলাকে দিয়ে এসেই একদম লেগে পড়েছি কাজে। কারণ হচ্ছে কালকে ধনত্রয়োদশী, আর আজকে ঘরদোরগুলো ঝাড়বো। আসলে কি বলতো, প্রত্যেক দিনই না কিছু না কিছু, কিছু না কিছু কাজ আমার লেগেই রয়েছে। তারপর না এক্সট্রা কিছু কাজ আর করাই হয় না। এবার তোমরা হয়তো বলবে এই তো পুজোর আগে ঝাড়াঝুড়ি করলে। হ্যাঁ, পুজোর আগে ঝাড়াঝুড়ি করেছিলাম, কিন্তু সেটা না অনেকদিন হয়ে গেল, মানে মাসখানেকের ওপরই হয়ে গেল ধরো। সেই জিতা অষ্টমীর আগে তোমার ভাদ্র মাস দিকে ঝাড়াঝুড়ি করেছিলাম। তো আশ্বিন মাসে তো শেষ হতে চললো। আর বুঝতেই পারছো এই কালী পুজোর সময়টাতে অনেক লাইট পোকা হয় এধারে ওধারে, মানে ঘরে দুয়ারে আর কি। তো সেই যে মাকড়সার জালগুলো, যেগুলো মানে একদমই অদৃশ্য হয়ে থাকে, একদম আমাদের খালি চোখে দেখাই পড়ে না, দেখাই যায় না, সেইগুলোর মধ্যে আটকে যাচ্ছে হচ্ছে লাইট পোকা। আর পুরো জল জল করছে, মানে সারা ঘর মানে কত যে মাকড়সার ঝুল হয়েছে কিছু বলার নেই আর কি। তো সেই সমস্ত কিছু ঝেড়ে পুছে পরিষ্কার করব আজকে, একদম ঠিক করে নিয়েছি। তাতে যখন রান্না হবে হবে, আর যা হবে না হবে দেখা যাবে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
বদল হলো, সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন।
ওই দেখো ঠিক টাইমে ঢুকেছি, সবাইকে মাছ দিয়ে পরে সুজি মিলিয়ে বুঝলে, গ্যাস ফেলে দিলাম, সুজি মিলিয়ে দিলাম, কলেজে দিলাম 500 মাছ বুঝলে। আর আমি জানি সুকান্ত টাইম এই টাইম। আর আরেকদিন বলছি মাছ দাও, আপনার মাছ নাই আর। আমি বললাম না, দাদাকে আগে দিয়ে দিকে, আর দাদাকে না দিলে বৌদি ওখানে বললো না এই মাছ নেবো না বাবু।
না আমি নিতাম না তো,
হ্যাঁ আমি জানি রে,
আমি এটা নিতাম না তো, তুমি ওকে দিলে বলে না।
কালে দিয়ে নিতে না, কিন্তু মাছ বিক্রি নিতে, মাছ বিক্রি নিতে। কিন্তু দাদা বলবে হ্যাঁ রে আমাকে মাছ দিনি পোনা মাছ। আর আমি জানি বৌদি ছোটো মাছ নিবে না,
ছোট মাছ নিই না, ওই জন্যই বুবলা খেতে পারে না, আমারও ঠিক পছন্দ নয় ছোট মাছ।
আর দাদার পছন্দ।
ওর খুব পছন্দ ছোট মাছ।
হ্যাঁ আমি জানি দাদাকে ধরলি আর বৌদিকে ধরলি, বৌদি নিবে না, বৌদি বলবে যখন বলিস তখন বড় মাছ দেওয়ার অল্প এমনি বলবে আর নিবে। হ্যাঁ বড় মাছ, হ্যাঁ ডাকবো ডাকবো,
পুসু হাই, ওই দেখো হাজির হয়ে গেল। তোমাকে বললাম তেলটা রাখবে, ওই দেখো আমাদেরই বিড়াল আসছে ছুটু ছুটু করে। ভাড়া দেবো, নেওয়া হোক।
এগুলো দিন দেবো
হ্যাঁ দিয়ে দাও, বিড়ালটাকে দেবো আমি।
না
দাও, আঁশ ফেলো না। হ্যাঁ
না, এই আমি গুটালি এই।
হ্যাঁ গুটিয়ে নাও এগুলো। তোমারই জন্য। আজকে হবে না, আজকে ডিমের ঝোল হবে। এগুলো এখন রেখে দেবো, ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে দেবো। আজকে ডিমের ঝোল হবে, অন্য একদিন হবে।
মাছগুলো রেখে দিলাম। আর মাছ তো না খেয়ে রাখতে নেই, সেই জন্য একটা মাছ ভালো করে মানে ভেজে দেবো। আর মাছের তেলগুলো বের করে রাখলাম, নুন হলুদ মাখিয়ে ভাজবো। আর যে ফুলকো টুলকো বেরিয়েছিল সেগুলো সব বিড়ালটাকে দিয়ে দিয়েছি। এখানে কাটা হয়েছে পোস্ত, তো আজকে আলু পোস্ত না, আজ হবে হচ্ছে সোয়াবিন আর আলু পোস্ত। এখানে হবে মিষ্টি কুমড়ো সবজি আর পেঁপে দিয়ে আজকে করবো হচ্ছে ডিমের ঝোল। আলু দেবো না, যেহেতু আলু পোস্ত হচ্ছে সেই জন্য। তো এখানে থাক, ওইটা সেদ্ধ হতে দিয়ে দিই।
দেখো ঝাড়াঝুড়ি মানেই এত নোংরা বেরোবে। মাথাতে কত ধুলো বসেছে দেখো, বাপরে বাপরে, এত ঝুল আর এত ধুলো। তোমার পুজোর সময় তো এক রকমের ধুলো থাকে, আর এই সময় আরেক রকমের, মানে সেই লাইট পোকাগুলো সব ঝুলের মধ্যে পড়েছে না, নিয়ে একদম দপদপ করছে। বাবারি বাবারি। যাই হোক, প্রচুর নোংরা বেরোলো। চলো ঝাড়াঝুড়ি মোছামুছি সব কমপ্লিট। এবার হচ্ছে রান্নাঘরে যাই, কি কি রান্না বান্না হবে। আজ একদম সিম্পল রান্না করব। মায়ের জন্য একটু ডালিয়া করবো যেহেতু একাদশী, আর আমাদের ঝোল ভাত হবে আর পোস্ত হবে একটু, ব্যাস এই। তো <clears throat> চলো কিছু সেদ্ধ টেদ্ধ করতে বসিয়ে দিই, তারপর কাপড়গুলো ধোয়া বাকি রয়েছে, কাপড়গুলো ধুয়ে তারপর মেলে দেবো।
দাদা ভালো বৌদি খারাপ, এটা নতুন কি বলো? এটা তো যুগ যুগ ধরে হয়ে আসছে আর এটা হয়েও আসবে। তো এরকমই কিছু সকালবেলা কথাবার্তা হলো। ওই যে মাছ নিচ্ছিলাম, ও বলছে যে বৌদি তুমি নিতে না, কিন্তু দাদা নেয়। আর তারপর দাদার প্রশংসায় পঞ্চমুখ, তোমাদের তো শোনালামই। ওর দাদা ছুঁয়ে দিলেই ওর মাছ সমস্ত কিছু বিক্রি হয়ে যায় আর কি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কি করবো, বৌদিদেরকে তো সংসারের ভিতর দিকটা মানে জানতে হয়, বুঝতে হয় বা সামলাতে হয়। সেই কারণে কেউ কোনো কিছুটা ফালতু খরচ করতে গেলে সত্যি আমার গায়ে লাগে গো। আর ফালতু খরচ বলতে ছোট চারাপোনা মাছ নিলে কি হয়, এক্সট্রা করে আরো কিছু একটা বানাতে হয় বুবলার জন্য। বুবলা একদমই খায় না, আমি তো তবুও মানে টুকটাক খেয়ে নিলাম, কিন্তু ও তো এত নষ্ট করে, চিবিয়ে চিবিয়ে সব ফেলে দেয়, খুব গায়ে লাগে। সে কারণে ওর জন্য আবার ডিম করো, নাহলে পরে আবার বড় মাছ কেনো, এইরকম করতে হয়। তো সে কারণে আমি ছোট মাছটা অতটা পছন্দ করি না, তবে বুবলা বাবা খুবই পছন্দ করে। আমাদের বাড়িতে প্রায় দিন চারাপোনা হয়, ও তোমরা তো দেখেওছো। তো যাই হোক, সেই আর কি। তো চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমি কাচাকুচি সেরে নিয়েছি, আর ওগুলো মেলেও দিলাম। আর এখন কলের জল নিয়ে নেবো, আর কলের জল নিতে নিতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দেবো। টগর দাস লিখেছে পূর্ব মেদিনীপুর থেকে, দিদিভাই আমি মেদিনীপুর থেকে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার নামটা নিও আর আমার মেয়ের নাম নিও। আমার মেয়ের নাম হচ্ছে নীলিমা। আমার মেয়ে তোমার প্রত্যেক দিন ভিডিও দেখে আমার সাথে। তো এই যে দিদিভাই, তোমার নাম নিলাম আর তোমার মেয়ের নামও নিলাম, আর নীলিমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে আর অনেক আশীর্বাদ। এরপরের কমেন্টটি হচ্ছে গোকুল দাস লিখেছে, অর্পিতা তুমি খুব ভালো ব্লগ বানাও, তোমার রান্না বান্নাগুলো অসাধারণ হয়, এগিয়ে যাও, পাশে আছি, আশীর্বাদ করি অনেক বড় হবে একদিন। Thank you দাদা ভাই এত সুন্দর করে কমেন্ট করার জন্য।
এখন অনেক প্রচুর প্রচুর জল নেওয়া বাকি আছে। আজকে যদি জল নেওয়ার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে তো 1 ঘন্টা পুরো জল নেওয়ারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এত পরিমাণে খালি হয়েছে, এই যে কাচাকুচি হয়েছে না, সেই জন্য। তো জলটা নিতে নিতে ওদিকে কুমড়ো তরকারিটা একটু নাড়াচাড়া করে নামিয়ে দিগা, আর ভাতের চালটা ফেলা হয়নি, ওটা ফেলে দিগা। জল নিতে নিতে সব রান্নার ব্যবস্থাগুলো করে নিতে হবে, সাথে করে একটু কিছু খেতেও হবে। খাওয়ার কথাটাই ভুলে যায়, সব কিছুই মনে থাকে, খাওয়ার কথাটা খালি ভুলে যায়। চলো যাই।
সিঁথিতে সিঁদুর রাঙালে আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
তো এখন 11:30 বাজে, চলো চটপট করে খেয়ে নিই, আর লাইট জ্বালানোর মতো ক্ষমতা নেই, এমনি তোমার সাথে কথা বলছি। বন্ধুরা পেঁপে সেদ্ধ করে নিয়েছি, ওখানে ডিমও সেদ্ধ হয়ে গেছে, আর এই দেখো পোস্ত নেমে গেছে, এখানে কুমড়োর তরকারিও নেমে গেছে। চলো মায়ের জন্য ডালিয়াটা বসাবো, ভাত নামাবো আর ডিমের ঝোলটা করব। সব রান্নাই বাকি আছে।
চলো, রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা মুছে নেবো আর চানটা করে নেবো গা। আজ আর কিছু মাখামাখি হলো না মুখে। আজকে কি
খাবে একটা?
না। না না না, তুই খা। খা, তুই খা। আজকে বুবলার ইডলি খাবার ইচ্ছা হয়েছে। কেমন টেস্ট বানিয়েছে ভালো?
বুবলাকে স্কুল থেকে আনলাম, তারপর তোমার খাওয়া দাওয়া হতে হতেই তো বেজেই গেছিলো 4টে। তারপর তোমার ওখানে একটুখানি মানে শুলাম, আর বুবলা টিউশন গেল। তো ভাবলাম কি যে উঠবো, মানে উঠেই পড়বো, তো আর উঠলাম না, একটু আলিস এসেছিলো। তারপর এখন বাজে 4:30। বুলা বাবা ফোন করেছিল, বুলা বাবা চলেও এসেছে, বলছে এখনও তুমি রেডি হওনি, আজ একটু বাজারে যাব। বুঝতে পারছো একটু কেনাকাটা আছে। আজকে ধনতেরাস নয়, ধনতেরাস তো কালকে, কিন্তু আজকে টুকটাক মানে আমাদের তো কালী লক্ষ্মীর ভোগ হয়, অন্ন ভোগ হয়, তো সেই সব সবজি টবজিও কিনবো। তারপরে বাজারে প্রচণ্ড ভিড় হয় এই সময়টাতে, তো কিছু কিছু কেনাকাটা আছে, সেগুলো কিনে নেবো। আর মেন যে ধনতেরাসের কেনাকাটাটা সেটা আমি কালকেই যাবো ভেবে রেখেছি, কালকে বিকেলেই যাব। তো আজকে দেখো এখন রেডি হয়ে নিয়েছি, তো এই কুর্তিটাই পরলাম, কারণ একটু শীত শীত করছে। যদিও এটা একদম মানে পাতলা সুতির কুর্তি, এটা গরমের জন্যই কেনা হয়েছিল, কিন্তু তবুও মানে ঠান্ডাটাও বেশ ভালোই লাগে। সুতি তো যখন তখন মানে সব সিজনেই আরামদায়ক। তো এখানে এসেই দেখছি এখানে ঠাকুর রং করছে, তো আমি দাঁড়ালাম হচ্ছে বাবুলা বাবা মোবাইলটা আনতে ভুলে গেছে, তো মন্দিরে এসে মনে পড়লো মোবাইলটা আনতে ভুলে গেছে। তো এখানে গাড়িটা দাঁড় করিয়ে ও মোবাইল আনতে গেল, তখন দেখছি আমি ঠাকুর রং করতে এসেছে। তো ভাবলাম বাহ, তাহলে তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে ঠাকুর রং করা। এই ছোটবেলাতে ঠাকুর রং করা আমরা সবাই কত না দেখেছি বলো। তো দেখো এখানে শিব বাবার চুলগুলো বানানো হচ্ছে। তো তারপর আমরা চলে যাচ্ছি এখন বাজারে। আর বুবলার আজকে তো টিউশন আছে বললামই তোমাদের, ও তো টিউশন বেরিয়ে গেছে, ওকে না নিয়েই যাচ্ছি। তো খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। তো যেতে যেতেই দেখো সন্ধে হয়ে এসছে, আর সন্ধে হতে না হতেই সমস্ত লাইট চলে গেছে। দীপাবলির বাজার বলে কথা, সারা রাস্তা একদম আলোকিত হয়ে আছে, সুসজ্জিত হয়ে আছে। আর বাজারে এসে তো চোখ ধাঁধানো জিনিস, কত রকমের মাটির জিনিস দেখো, কত মাটির প্রদীপ। আমরা জানো তো অনেক রকমের লাইট ফাইট কিনি, কিন্তু আমার মনে হয় এই মাটির দিয়া কেনা, আমি কিন্তু প্রচুর মাটির দিয়া কিনেছি, মানে 50-60টা কিনেছি দিয়া। তাছাড়াও আরও অনেক ডিজাইনদার ডিজাইনদার জিনিসগুলোও কিন্তু কিনেছি। আমার লাইট লাগানোর থেকেও মানে আমার দিয়াটাই বেশি পছন্দ। তারপর দেখো চলে এসেছি ঠাকুর, প্রচুর ঠাকুরের দোকান আছে, তো এখানেই দাঁড়িয়ে একটা ঠাকুর কিনেছিলাম, তো সেই কারণে তোমাদের সঙ্গে এইটাই শেয়ার করলাম। এই টুকটাক করতে করতে অনেকটাই সন্ধে হয়ে গেছে, এখন প্রায় 7টা বাজে, আমরা সেই 4:30-এর সময় গেছি। তো আমাদের পাড়াতেও দেখো সবার লাইট জ্বলে গেছে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 7:30, আর এখনই এলাম। বাপরে কি ভিড় বাজারে, প্রচণ্ড ভিড় ছিল। তো কিনে এনেছি কয়েকটা, মানে লক্ষ্মী গণেশ ঠাকুর এনেছি, প্রদীপ এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করব পরে, কাল বা কালী পুজোর দিনে একদিন শেয়ার করে দেবো। এখন আর ভাল লাগছে না, <laughs> বের করে রাখবো। আর সবজি টবজি পুরো বাজার করলাম এইসব আর কি। <clears throat> আর কালকে হচ্ছে তোমার ধনতেরাস, তো কালকেও তো কিছু কেনাকাটা রয়েছে, তো কালকেও যাব একবার। যাই হোক, পরে সব কিছু তোমাদের সঙ্গে দেখাবো, মানে কি কি কিনলাম না কিনলাম পরে শেয়ার করব। তো চলো, এখন তোমার রুটি করতে হবে, আগে চাটা করে কিছু খাই, কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড ভিড়, বাজার করে আর বেরিয়ে চলে এলাম, এত ভিড় ভাল লাগছিল না। তাছাড়া বুবলাও বাড়িতে ছিল, বুবলা গেলে বেশি এটা খাও ওটা খাও করে, তখন খাওয়া হয়। <laughs> তো চলো এখন চাটা খেয়ে নিই। তারপর বুবলা কিন্তু কম্পিউটার থেকে এসেই চলে গেছে তোমার ইয়ে লাগাতে, ছাদে টুনি লাগাতে, সবাই লাগিয়ে দিয়েছে। কালকে ধনতেরাস, আজকে থেকেই সবাই মানে জ্বলছে টুনি লাইট, আমাদেরই খালি জ্বলেনি, তো ও লাগাতে চলে গেছে। তো দাঁড়াও একটু পরে যাবো, চাটা খেয়ে নিই, তারপর ছাদে কত দূর কি কাজ করলো না করলো তোমাদের সঙ্গে শেয়ার করবো সবটাই। তো চলো আমি চাটা করে নিই। চা মুড়ি সব পড়ে আছে নিচে, একদম ঠান্ডা হয়ে গেল। বুবলা লাইটের যে জয়েন্টগুলো মানে গুটিয়ে যে রাখা ছিল সেগুলো সব পাক খেয়ে গেছিলো, সেগুলো খুলতেই পারছিল না। তাই দেখো আমি সব খুলে দিলাম। তো এখন ওইদিকে লাগাচ্ছে, ওই যে লাগাচ্ছে এখন। আর ওই যে সবার বাড়িতে জ্বলে গেছে, আমাদেরই খালি জ্বলেনি এবছর, একটু লেট হয়ে গেল। তো বুবলা সব সেটিং করুক, জ্বালাক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো আমি চাটা খেয়ে আসি, একদম ঠান্ডা জল হয়ে গেল। এমনভাবে চিৎকার করছিল যে কিছু বলার নাই। বললাম কি হয়ে গেল বাবা, ইলেকট্রিকের ব্যাপার তো, সেই জন্য এসে দেখছি পাক লেগে গেছে গত বছরের লাইটগুলো, সেগুলো খুলতে পারছে না। আর অতগুলো লাইট, ওগুলো কতগুলো আছে রে চেন? 17-18টা চেন, আস্তে আস্তে খুললাম সব। চলো আমি চাটা খেয়ে আসি, তারপর আবার। এই দেখো সারা ছাদ এগুলো সব খুলে খুলে রেখে দিলাম। এই দেখো এদিকেও রেখে দিয়েছি। আর ওই যে মহারাজ সেটিং করছেন, এই যে সাজাচ্ছে, কিচ্ছু খায়নি, কম্পিউটার থেকে এসেই লেগে পড়েছে। এ কি ব্যস্ত, কি ব্যস্ত বলো। বাড়ির দিকের ওই দিকটা হয়ে গেছে, বাগান দিকটা?
এইগুলো করিনি, এইখান থেকে শুরু করেছি। দেখি না, ওইদিকে আমার মনে হচ্ছে অনেকটা বেড়ে যাবে, তো আমি একটু খাটো করে দেবো। অনেকগুলো চেন আছে না, ওইদিকে বেড়ে যাবে মনে হচ্ছে।
বেড়ে গেলে পরে একটু লম্বা লম্বা করে দিয়ে দিবি।
লম্বা লম্বা না, একটু মানে ক্লোজ করে দেবো আর কি, যেটা বড় বড়।
ঠিক, চলো। বুবলা বিশাল ব্যস্ত এখন। এই দেখো আমাদের এখানে একটা লাইট লাগিয়েছি, আমাদের ছাদে তো লাইট নেই, অন্ধকারে আমরা হাঁটি, তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি। আজকে যেহেতু টুনি বাল্বের কাজগুলো হচ্ছে বলে লাইটটা লাগিয়েছে, তাই একটু আলো আলো লাগছে। তো চলো আমি চাটা খেয়ে আসি, অনেকবার চলো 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 করলাম। এই সিঁড়িতেও লাইট নেই, অন্ধকার। বলে আমি নিচে যাচ্ছি বুঝলি, দরকার হলে ডাকবি। চলো আর কি খাবো, চা ঠান্ডা জল হয়ে গেল আমার। বাবারে, গোটায় নীল আলো জ্বলে গেছে তো, চারিদিকে নীল আলো। উরি বাপরে, দারুণ, অসাধারণ, অসাধারণ। বুলা নেমে আয়।
ষাট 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 ষাট, এখনই কিচে দিতাম তোকে। পায়ে পায়ে ঘুরছে। এই গায়ে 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 না, গায়ে না। বাবা রে, একটুখানি শার্ট শার্ট করলাম তো একবারে গিদারে টলো টলো। ওখানে বসেছিলি অন্ধকারে দেখতে পাইনি, কিছু যেতিস। একটু শার্ট শার্ট করলাম তো একবারে গায়ে ঘেসে আর করে গিদারে। বলছে 10:30 বাজছে, এবার খেতে দে, তোরা গেট ফেট বন্ধ কর, রাত হচ্ছে, আমার বাচ্চাগুলো কাঁদবে। আবার লেজে হাত দিস না, লেজে হাত দিস না। বাস বাড়ি দিকে দেওয়াল থেকে ওই যে পোষ্য চলে এসছে লেজ লড়াতে লড়াতে। বুবলা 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 লাইট লাগাচ্ছিলি ছাদে করছে লেজ লড়িয়ে লড়িয়ে। এই তো সুন্দর হয়েছে। এই লেজ লড়িয়ে লড়িয়ে। এই হচ্ছে দীপাবলি।
পাড়াতে সবার লাইট জ্বলছে আর আমাদের ঘরে অন্ধকার থাকবে, সেটা তো বুবলা কিছুতেই হতে দেবে না। তো বুবলা এখন সারা সন্ধে, মানে এখন রাত্রি 10:30 বাজে, লাইট লাগানো কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই দীপাবলি যেন সবার জীবন আলোকিত করে। টাটা।